Hello guys, welcome back to my channel. তো আজকে আমি বোধহয় দীর্ঘ এক কোটি বছর পর এলাম তোমাদের ভিডিও দিতে, তাই তো? কেন আজকে কি বলতো, আজকে হচ্ছে এদের আইবুড়ো ভাত খাওয়াবো। এদের কিন্তু আর বিয়ের মাত্র দু তিন দিন দেরি আছে, ঠিক আছে? তো আমার বাড়িতে লাস্ট আইবুড়ো ভাত খাবে, তাই ব্লগটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চল,
এরপর থেকে কিন্তু ডেলি ভিডিও দিতে হবে, বিয়ের ভিডিওগুলো সব পরপর যেন আপডেট থাকে ফার্স্টে তোর চ্যানেলে, হবে তো?
হ্যাঁ দেবো, হ্যাঁ হবে, ঠিক আছে। চলো তাহলে আজকে সারাদিনটা কি কি করি।
আজকে তুমি কি আয়োজন করেছো দেখাবে তো?
অবশ্যই তোমাদের আমি নিজে হাতে আয়োজন করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলো দেখি।
তা চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আমার বর আমাকে প্রচুর হেল্প করে। তো এখন দেখো কাটাকাটি শুরু হয়ে গেছে। আজকে কত কিছু রান্না হবে, তোমাদের সাথে কতদিন পর ব্লগ দিচ্ছি বলো তো। এ দেখো শাক ভাজা হবে, তারপরে এঁচোড়, এই যে এঁচোড় মেটে হবে, তারপর মাংসের জন্য এখন হচ্ছে আলু কাটা হচ্ছে। তা আজকে কিন্তু আমি সারাদিন খুব ব্যস্ত, ঠিক আছে? আমি একা ব্যস্ত না, মানে আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষই ব্যস্ত। আমার বর প্রচুর কাজ করে ফেলেছে সকাল থেকে, দাঁড়াও ওকেও দেখাবো কি কি করছে। তা চলো কাটাকাটিটা করে নি। তো আমি একাই রান্না করছি না, কই সোনা মুখটা দেখি তোমার। এই দেখো ও অনেক হেল্প করে দিচ্ছে, এই যে পেঁয়াজ রসুন আদা সব কিন্তু ওই ছাড়িয়ে দিচ্ছে।
সকাল থেকে খাটিয়ে দিচ্ছে গাধার মতো।
আর আমি এইদিকে দেখো আমার শাশুড়ি অনেক হেল্প করছে, শাক মাক কুচিয়ে দিচ্ছে। আর এইদিকে আমি ভাজাভুজি করছি এখন, শিম ভাজা, বেগুন ভাজা, এখানে কুমড়ো ভাজা হচ্ছে, আর এদিকে পায়েস হচ্ছে। আজকে কিন্তু অনেক কিছু হচ্ছে, একা পারবো কি বুঝতে পারছি না। তা দেখো সারাদিন খাটাখাটনি করে রান্না বান্না করে এবার হচ্ছে রেডি হচ্ছি। তা এখনো চারটে বেজে গেল, এখনো ওরা আসতে পারলো না। আমি এত ব্যস্ত ছিলাম, ফোন করার টাইম পাইনি, তাই জন্য ওরা আসতেও পারলো না।
ওরা তোমার থেকেও ব্যস্ত মানুষ।
এখন তাই আমি এত কিছু করলাম, এ করলাম, হুটোপাটা করে রেডি হলাম, তাও আসলো না। দেখি এবার ফোন করে, নাহলে বাড়ি থেকে বাড়ি থেকে তুলে আনতে হবে, বুঝেছো?
গরুর গাড়ি পাঠাবো না জিসিবি পাঠাবো?
সেই রকমই। তা দেখো এখন চলে এসছে রিয়া, এখন রেডি করিয়ে দিচ্ছি ওকে।
না না বন্ধুরা,
সারাটা আমি বলেছিলাম আজকে সকাল থেকে আসতে, ও এত ব্যস্ত আজকের দিনটা আমাকে টাইম দিতে পারলো না।
আমাকে বলে দিয়েছে আমার রান্না করতে দেরি হবে, একটু দেরি করে আসবি। আসল আসল সত্যি কথাটা বলে দিলাম, আমি দেরি করে এসেছি।
না গো, আমি বলেছিলাম একটু রান্না করতে দেরি হবে, তা বলে দেরি করে আসতে বলিনি।
রান্না হয়েছে?
না এখন করবি তুই।
আমি করবো?
হ্যাঁ
দেখো
এটাই দিয়ে দিই। তাই দেখো ও আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে দিয়েছে। আমি রান্না টান্না সবই করেছি, শাশুড়ি আমাকে প্রচুর হেল্প করেছে, কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু ও।
আমি সাজাইনি,
হ্যাঁ গো সাজিয়েছে, তো তুমি নিজে কখন সাজবা?
আমি সবসময় সেজেই থাকি।
না নিজে একটা পাঞ্জাবি পরো, সুন্দর করে সাজো।
এ বলছে তোমার মায়ের হাত দিল।
আজ ওদের খাওয়াবো তো।
অবশ্যই।
তো চলো রেডি হবে, চলো তাড়াতাড়ি চল। তা দেখো রিয়াই এখন কাজ করতে শুরু করে দিয়েছে, নিজের কলা পাতাটা নিজেই কাটছে। এই ঠিক করে কাট, বড় হয়ে গিয়েছে।
এই ঠিক করে তো কাটছি, দেখ।
আমার বরকে দে। এই তুমি কি করছো, ওকে খাটাচ্ছ কিসের জন্য?
আমি
হ্যাঁ একটু ছোট হবে,
আর একটু ছোট কর, ছোট কর।
দাঁড়াও, আরে ওই বড়টা দেখো, বড়টা হয়ে যাবে এটা, দেখো।
ছোট হবে। নিচে
আমি বলছি না, এটা দিয়ে হিসাবে।
দেখো নিজে হাতে আজকে কত কিছু জোগাড় করছে। এই রান্নাটা কেমন হয়েছে খাসিটা?
তা বলতে হবে না, আমাকে খেয়ে কেমন হয়েছে
পাঁচ কিলো খাসি, ঠিক আছে তো? ভালো করে দাও, বেশি করে দাও, এটা শুধু সাজানোর জন্য দাও।
পরে আমার লাগলে দেবো তখন।
আমার কই, আমার কই?
তোমার কোথায়? তুমি, আমি তো তোমার।
না আমাকে দাও। আর ওখানে কি করেছে দেখা যাক। দিয়েছে ওখানে খাবার দাবার? এমা এত পাশাপাশি দিলে কেন? এত পাশাপাশি দিলে কেন? একটা ভাত ভেঙেও ফেলেছে। হায় রে ভগবান, আমি বললাম আমি দিচ্ছি।
আরে মাঝখানে সিদ্ধ আছে, ভাতটা নিতে দাও।
আরে কি করছো তুমি?
আরে তোমাদের জন্য দেখো সাজাচ্ছি।
ওরে বাবা, দেখো আলাদাই কলা পাতার উপর একদম পুরো দারুণ করেছে কিন্তু, খুব সুন্দর হয়েছে একদম মন থেকে।
তাই মন থেকে বলছো? Thank you. আমি একা করিনি কিন্তু, আমার কর্তাও করেছে।
তোমার কর্তা সবাই মিলে করেছে, বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো লাগছে।
হ্যাঁ
ব্যাগ
এটা এটা কিনে আসবো বলে রসগোল্লা আর কি।
রসগোল্লা না, ওটা মিষ্টি কটা সাজিয়ে নিয়ে আসো।
শুকনো মিষ্টি।
আর
আচ্ছা, পাঁপড় আছে এখনো? পাঁপড় চাটনি
পাঁপড়গুলো ওই প্লেটে দেবা, দই পাঁপড় ওগুলো প্লেটে দাও।
ঠিক আছে, আসো আসো।
দাঁড়া, ঠিক আছে, আসো
আসো।
যাবো?
আসো,
চ তুই করবি তো চ, আমি কিন্তু তোকে দেখতে
দাঁড়া, আমি এরকম করবো,
দাঁড়াও, হয়ে গেছে। হ্যাঁ পিছন থেকে, ঠিক আছে, চোখ ছাড়বে না কিন্তু, ঠিক আছে? চলো হাঁটো একটু, দাঁড়াও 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 দাঁড়াও, ওখানে দাঁড়াও। আরে এখানে আসো না, ঠিক আছে।
কটা বাজে দেখো এখন আসছে।
এবার না, এবার ওখান থেকে আসো, গেটের গেটের ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে
এখান থেকে
ইয়েস,
দাও।
এত বেটে হয়ে গেছি।
রিয়া না নামা হও।
হ্যাঁ না তো আমার হচ্ছে না, না হলে
হ্যাঁ না না, তুমি পিছনে,
হ্যাঁ তুমি লাফ করো।
এটা একটু ভালো লাগে।
এই সাইড, তুমি এই সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এরকম করবো।
আস্তে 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 এবার।
যাবো
যাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, আসো।
যাবো, আমি হেলে গেছি।
দাঁড়াও দাঁড়াও, এবার দাঁড়াও, আবার টেক, এবার শখ হবা। দাদা আবার আবার দাও, ধরো, শখ হবে। হ্যাঁ শখ, চুমু খাও ওকে একটা, দোলকে চুমু খাও। হ্যাঁ এই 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 প্লেটে ভাত নিয়ে ভাত।
আসো কাকিমণি। তা এখন খাওয়া স্টার্ট করেছে। কটা বাজে দেখো বন্ধুরা, এত লেট হয়ে গেল, ছটা বেজে গেল প্রায়।
আর আজকে আর আলতা পড়ছো কেন?
আজকে আলতা পরছি কারণ বান্ধবীর ইচ্ছা আছে আমাকে আলতা পরানোর, কেউ আমাকে আলতা পরায়নি। আইবুড়ো ভাত মানে খেতে গিয়ে সবাই অনেক কিছু করেছে।
দাঁড়াও দেখি,
এই দেখ বান্ধবী আবার হাতে মাখামাখি করে দিয়েছে।
মাথায় মাথায় লেগেছে নাকি? কোমরে ব্যথা হয়ে গেছে মনে হয়, কোমরে ব্যথা,
কি হলো, উঠে পড়ছিস কেন?
দেখে ফেলবো।
তোর কোমরে ব্যথা হয়ে যাচ্ছে।
তোমার ব্যথা না, আমি পালাতে যাচ্ছিলাম একটুখানি।
হাতে মাখামাখি করে আলতা পরালো, দেখো দেখি।
সাজাচ্ছে নবনীতা, আর সুন্দর ডেকোরেশন করেছে, তোমাদের দেখালাম। আর এইখানে সব কিছু সাজাচ্ছে, বাড়ির সবাই লেগে গেছে দেখো আমাদের আইবুড়ো ভাত দেওয়ার জন্য।
চাটনি চাটনি
শাশুড়ি, বৌমা, ছেলে সবাই মিলে সাজাচ্ছে। আজকে তোমাদের খাওয়া দাওয়া বন্ধ করে এই করছো তোমরা?
না, সকালে খেয়েছি।
সকালে খেয়েছো? বাহ, খুব সুন্দর। এই যে ফুলের মালা।
এই এইগুলোর মধ্যে ভালো লাগবে দেখো, আম পাতা স্টার্ট হয়েছে দুটোই। দেখো কারা এসছে।
তারা এসছে দেখো, ইয়ে
যাই হোক, স্বাগতম দুজনকেই।
আস্তে আস্তে এখনই
চ চ চ চ চ চ।
সব কেটে গেল।
কটা বাজতে গেল?
আইতে অনেক বাজে আমার।
খাই দাও, খাই দাও।
আস্তে আস্তে স্টার্ট করে দিয়েছি।
আর সামনে আও।
এই সাইডে নাকি? হ্যাঁ ঠিক আছে।
এখানে সরা।
এই সর, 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 সর। Thank you.
বাবা
কোথায় দিচ্ছিস?
আশীর্বাদেও ইয়ার কি, হ্যাঁ ইয়ার কি আনলিমিটেড।
আরে আর বুঝতে পারিনি।
Best friend বলে কথা।
এই দেখো, এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে।
চামচটা দাও তো।
গিফটটা আমি বলেছিলাম চুড়িদার কেউ দিচ্ছে না, মনে মনে ভাবছিলাম চুড়িদার এটা কি আছে রে, থ্রি পিস না?
হ্যাঁ থ্রি পিস আছে। ও বলছে বিয়ের পর সবাই মানে পরবে।
সুন্দর হয়েছে, সবাই শাড়ি দিচ্ছে। এরপর যদি আর কেউ খাও প্লিজ চুড়িদার দিও আমাকে, আমি চেয়ে নিচ্ছি আদেগলার মতো।
কি বাবা, জল খাই দাও। এবার গানটা বের করো, রিলস করো, আমি খেয়ে খাই।
খাই, খা খা, খেতে খেতে রিলস হবে।
হ্যাঁ
না বাস
তো দেখো আজকে এই যে বান্ধবী, ছোট্টবেলার বান্ধবী কত আয়োজন করেছে, শুধু বান্ধবী করেনি, বান্ধবীর বড় করেছে, একসাথে মিলে করেছে, সবাই মিলে করেছে।
হ্যাঁ
তো ডেকোরেশনটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তোমার কেমন লেগেছে?
thank you.
খুব দারুণ লেগেছে, দারুণ, মানে বেস্ট, আমার মানে এতদিনের মধ্যে বেস্ট লেগেছে ডেকোরেশন।
বেস্ট, হ্যাঁ বেস্ট। এখনো অবধি যতগুলো খেলাম তার মধ্যে আমার ডেকোরেশনটা তো খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আর আইটেমে কিন্তু অনেক কিছু রয়েছে। এখানে দেখো ভাত আছে, পাঁচ রকমের ভাজা আছে, এখানে চিকেন আছে, এখানে এঁচোড় মেটে আছে, মাছ আছে, ডাল আছে, আর এটা কি আছে, mix veg,
কাছে নিয়ে আসো একটু।
mix veg পায়েস,
mix veg আছে, পায়েস আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, এখানে স্যালাড, এখানে দই, আর এই দেখো পাঁচ রকমের মিষ্টি।
স্যালাড, পাঁচ মিষ্টি।
অনেক আয়োজন করে ফেলেছিস তো রে।
না না, এই যা বলো গরিবের পক্ষ থেকে হয়েছে।
আচ্ছা তোমাদের ভাত বারবার।
দাঁড়াও।
না তুমি। তা বন্ধুরা খেতে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম আমি আর লাস্টের দিকে ভিডিওটা নিতে ভুলে গেছি। যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, এরপর থেকে ডেলি ভ্লগ আসবে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো।